বন্ধু, সেই সময় ফোন দিয়ে আমার একটু আগে আগে জাগাই দিস, বুঝছি তো বাসায় বউ আছে, ওইটা গোসল করতে হয়।
বন্ধু, তাহলে আমারও ফোন দিয়ে একটু আগে আগে জাগাই দিস, আমি ওইটা গোসল করবো।
তুই গোসল করে করবি কি? তোর কি বউ আছে?
বন্ধু যখন ঘুমের ঘরে বিয়ে স্বপ্ন দেখে তারপর কি হয় দেখুন। আমার বন্ধু ঈদের আগের দিন যখন চুল কাটতে যায় তখন কয় নাম্বার সিরিয়ালে পরে দেখুন।
ভাই চুল কাটুন যাইব?
হ ভাই সিরিয়াল আছে, আপনার নামটা কোন?
জমশের।
জমশের। ভাই আপনি ঈদের দিন বিকালে আসেন।
এত বড় সিরিয়াল,
কিছু করার নাই ভাই।
ধর চুলই কাটুম না।
বন্ধুর মায়ের দেওয়াটা অনেক সুন্দর ছিল তাই না? এক কামে দুই কাম হয়ে গেছে।
আরে
এমন কিছু না, আমার বন্ধু বাড়ি আসার জন্য শর্টকাট রাস্তা বেছে নিয়েছিল, তারপর বন্ধুর এই দশা। রমজান মাসে কি পরিবর্তন তাই না? দেখুন কি ছিল আর কি হয়েছে। অটোপাস ডক্টর যখন চিকিৎসা করে তখন কিভাবে চিকিৎসা করে দেখুন।
আমার বন্ধু এরকম চিল্লানি দিছে, ডক্টরই ভয় পেয়ে গেছে। তোমার এরকম কোন বন্ধু আছে তাকে এই ভিডিওটি পাঠিয়ে দাও। ভাই বুঝলাম না, এই খেলোয়াড় মাঠের ভিতরে কোথা থেকে আসলো?
জুতা চুরি লেগে যান মসজিদে।
ওই মেয়ে জুতা চুরি করতে যাবো কি লেগে?
আপনি করবেন ইবাদত, আপনি জুতা চুরি করতে যাবেন।
ওই মেয়ে মসজিদে কি জুতা চুরি করতে যায়? মসজিদে যারা যায় তারা সবাই ভাই ভাই, এক ভাইয়ের জুতা আর এক ভাই আনতেই পারে।
সত্যি? 100% সত্যি।
ভাই পাগল হইলেও টার্গেট ঠিক আছে, মসজিদে যায় শুধু জুতা চুরি করার জন্য।
আপনি কি রোজা আছেন?
না, রোজা নাই।
তা আপনি ইফতার করতে আসছেন দেখছি এখানে?
ইফতারি করা সুন্নত, এই জন্য ইফতারি করতে আসছি।
আপনি রোজা আছেন?
জি না, যে কোনো কারণবশত রোজা থাকতে পারি না, তবে রোজা ইফতারি করাটা সুন্নত, আমরা সেই হিসেব করে আমি এখানে আইছি।
প্রতিদিন ইফতারি করতে হবে, না হলে আমার শরীর খারাপ হবে।
কি বলেন, ইফতারি না করলে আপনার শরীর খারাপ হবে?
হ্যাঁ।
ভাই ইফতার করা সুন্নত, তাই ইফতার করতাছে, আর রোজা রাখা ফরজ যে সেটা করতাছে না। একে বলে অস্থির বাঙালি, যত কিছু হয়ে যাক কখনো খাওয়া মিস করা যাবে না। ব্রাজিল ঠকার পর আর্জেন্টিনার পোলাপান কিভাবে খেপায় দেখুন।
বন্ধু আমার না সাইড বিয়ে করার খুবই শখ। বন্ধু আর 4 দিন পর চুল কাট পারতাম, রেডি থাকিস। বন্ধু এক হালিতে জানি কয়টা ডিম থাকে রে, মনে হয় 4টা থাকে না। বন্ধু আজকে আমার সাইড আঙ্গুল খুবই ব্যথা করতেছে রে। কিরে তুই এনে বলে রইছিস কে? তোর আমি 4 মিনিট ধরে খুঁজতাছি। বন্ধু ওই যে দেখ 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 সাইডটা পাখি উড়ে যাইতাছে। বন্ধু চল আজকে 4 বন্ধু মিলে 400 করে টাকা দিয়ে ইফতার পার্টি করি।
এই সর, দিনে 4 হেনা আমার থাকবি না, দিন তার নাই কাম না, আমি এনে থাকুম না, খালি জানতে 4 4 4 4
দিছি রে খালি খালি।
ব্রাজিল ঠকার পর ব্রাজিলকে নিয়ে ওমর কি বলল দেখুন।
কিছু আর্জেন্টিনা সাপোর্টাররা কইতাছে একালি গোল খাওয়ার পর আমরা ব্রাজিল সাপোর্টাররা নাকি বাইরে বেরিতে পারবো না, গর্তে ঢুকে থাকতে হইব। কে 7টা গোল খাওয়ার পর আমরা বাইরে দিয়ে ঘুরে বেড়াই নাই? এমনকি আমরা ঘরে বেরিয়েছি, এই যে বাইরে বেরিয়েছি, এই যে বাইরে, এই যে রাস্তায় আমি পুরা, ওই যে গাড়ি চলে, ওই যে এই যে ট্রেন চলতেছে, এই যে গর্তে ঢুকে থাকতে হইব আমাকে। গর্তে ঢুকে থাকার পোলাপান আমরা না, গর্তে ঢুকে থাকার পোলাপান আমরা না।
বোঝো না এই ব্যাপারটা।
কিছু গুরুত্বপূর্ণ কথা। ঈদের দিন শ্যামাই, পিঠা, বিরিয়ানি, পোলাও কেউ খাবেন না আমাকে না দিয়ে।
তাই
এক থাপ্পড়ে তোর বাপের নাম ভুলিয়ে দিতাম।
কি মানুষ রে বাবা, ছি।
আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর হ্যাঁ, এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।